সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাড়ের ব্যথার অভিযোগটি রোগীর রোগীদের মাঝখান থেকে, বিশেষ করে বয়স্ক রোগী যারা, তাদের মাঝখান থেকে প্রায় সময় শোনা যায়। জয়েন্টের ব্যথা, মচকে যাওয়ার কারণে ফ্র্যাকচার হয়ে যাওয়া, আঘাত লাগা, এছাড়া ভিটামিন ডি এর অভাব, ক্যালসিয়ামের অভাবজনিত এ ব্যথা তো আছেই। সেই সাথে সাথে কখনো খুব প্রচণ্ড ব্যথা, কখনো কম ব্যথা, সব রকমেরই হয়ে থাকে। এ কারণে বিভিন্ন রকম চিকিৎসার মধ্যেই বিশেষ করে মুরব্বী শ্রেণীর মানুষদেরকে দৌড়াতে হয়। কিন্তু তারপরেও একদম কিউর, অর্থাৎ একদম সম্পূর্ণরূপে নিরাময় হয়, এটি খুব বেশি লক্ষ্য করা যায় না। যার কারণে মেডিসিন খাচ্ছে তো খাচ্ছেই, একের পর এক ডাক্তার পরিবর্তন করছে, কিন্তু ঔষধেরও পরিবর্তন হচ্ছে, ডাক্তারের পরিবর্তন হচ্ছে, সময় যাচ্ছে, অর্থ যাচ্ছে, কিন্তু স্থায়ীভাবে সমস্যার সমাধান হচ্ছে না। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি হোমিওপ্যাথিক ট্রিটমেন্টটা সঠিকভাবে নেওয়া সম্ভব হয়, তাহলে এই সমস্যার স্থায়ী সমাধান হওয়া সম্ভব। কারণ হোমিওপ্যাথিতে একদিকে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, কারণ হোমিওপ্যাথির সৃষ্টি হয়েছে প্রকৃতি থেকে। প্রকৃতি যেমন আমাদের জন্য উপকারী, আমাদের জন্য কোনো বিপদের কারণ বয়ে আনে না, নিরাপদ এবং সাইড ইফেক্ট মুক্ত। প্রকৃতি থেকে হোমিওপ্যাথি ওষুধ তৈরি হওয়ার কারণে হোমিওপ্যাথি ঔষধও কিন্তু নিরাপদ, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং আমাদের জন্য স্থায়ী নিরাময় আনা সম্ভব। এই যে হাড়ের ব্যথা, এই হাড়ের ব্যথায় নানান হোমিওপ্যাথি ওষুধ রয়েছে। বিভিন্ন লক্ষণকে মিলিয়ে বিভিন্ন ঔষধ প্রয়োগ করা হয়ে থাকে। তবে যদি কারো মচকে যায় বা হাতে পায়ের হাড়ের ব্যথা হয়, জয়েন্টের ব্যথা হয়, এই সমস্ত ক্ষেত্রে রুটা গ্রাভিওলেন্স এই ওষুধটা খুবই কার্যকর। সুতরাং যাদের মস্কানো ব্যথা, বিশেষ করে পায়ের গোড়ালিতে সহ বিভিন্ন জয়েন্টে মস্কানো, হাতে পায়ের হাড়ের ব্যথা, সেক্ষেত্রে আবার যদি কবজিতে কোনো টিউমার হয়, সেক্ষেত্রেও এই রুটা গ্রাভিওলেন্স মেডিসিনটি একজন দক্ষ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করলে খুব ভালো উপকার পাওয়া যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।